আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বলল আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বলল আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত ঠিক সেভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঠেউ হঠাৎ আকাশ চুড়ে বেঁচে উঠল ঝড়ের জগজম্প ঝাঁকড়াচুল উড়িয়ে ছিনতায়ের ভমিতে ছুটে এলো একজাক হাওয়া মেঘের আঁচলে টান বলল বললো তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেছিল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয় চিড়ে দেখতে পারো পাহাড়ের হাড় পাজর ভিতরে থই থই করছে শত ঝর্নার জল আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি